কত মানুষ হলে টিয়া দিবে এটা কত?
হুম?
কত মানুষ হইলে তুই টিয়া দিবি ক?
মানে কত মানুষ হইলো? কত আপনার হাইয়েস্ট ম্যাক্স কত?
তুই কত চাস আজকে?
আমি কোন দিনে আচ্ছা আমি তো আমি তো দেখছি না তো ভাই, দেখলাম
তুই ক, আজকে তুই ক। না, আজকে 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 তুই ক যে কত মানুষ হইলে তুই স্যাটিসফাই হবি ক?
এটলিস্ট হান্ড্রেড মানুষ।
স্যাটিসফাই হবি তো?
আচ্ছা, এটলিস্ট হান্ড্রেড হান্ড্রেড মানুষ থেকে
ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেখানে আছি সকলেই খেলা খেলতে কি করতে ক্রিকেট খেলতেছি। সো এখন মাহিন ব্যাটিং করতেছে এবং রাহাত ভাই বোলিং করতেছে। রাহাত ভাই প্রথম বলেই ফোর। খেলা চলতেছে, তিন দল খেলা হলতেছে, এক দল বসে আছে, দুই দল খেলতেছে। নো বল দিছে এম্পায়ার, নো বল দিছে। সো আমরা নো বলের জন্য আরো একটি রান পাইলাম, যদিও আমার দল খেলে না। আর যে খেলতেছে সে কিন্তু অনেক ভালো খেলে, কিন্তু লাস্টের বার আমি তার আউট করতে পারছি। এটা আসলে একটা বহুত বড় কিছু না, এটা উইকেট খেলোয়াড় উইকেট দিবে, বলার উইকেট পাবে, এটাই স্বাভাবিক। সো ও মা গো, দুই ওভার থার্টি থ্রি। সো বলটা একবারে ডাইরেক্ট পড়ছে, মানে ফুল টাচ বলেন, এই ফুল টাচ বল পড়ার কারণে চার হইছে। এই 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 বলটা নো বল দিছে, এটা আসলে মানা যায় না। এই যে এলো এম্পায়ার, এম্পায়ারের অবস্থা এই। আবারও নো বল, আবারও নো বল, আবারও আরেকটি নো বল দিল। বুঝেন এটা কোনো কথা? এভাবে যদি নো বল দেয় তাহলে তো হইলো। ফোর হইছে, আরো একটি ফোর, ফোর হয়ে গেল। ভাই কি ছয় বলে ছয় চার খাবে কিনা সম্ভাবনা আছে, দেখা যাক কয় বলে কয় চার খায়। ওরে চার হয়ে গেছে, কিছু করার নাই। হ্যাঁ চার হইছে, চার হইছে। একজন একশো হলে তুই খুশি হবি তো? প্লিজ প্লিজ একশো, প্লিজ প্লিজ দয়া করে আমাকে একশো ফলোয়ার দিয়ে দেন প্লিজ, অনুরোধ করতেছি আপনাদের। সো বোলিং করতে আসতেছে রাশেদ। এ হে, আজ যে ব্যাটিং করতেছে হেরে সবাই জামাই বলে, কিন্তু আজকে হে কি পরি আইছে? সাদা, শুধু সাদা সাদা পরি আইছে। লুক, মিস করছে একটা রান আউট, স্টাম্পিং, এটা বলে স্টাম্পিং, মিসটা করে ফেলছে, স্টাম্পিংটা মিস করছে। কোথা থেকে লাইভ করছো? আমি লাইভটা করতেছি হইলো লন্ডন থেকে, হোয়াইট চ্যাপেল, লন্ডনের হোয়াইট চ্যাপেল থেকে করতেছি। এটা কোন দেশ? এটা হলো বর্তমানে ইউনাইটেড কিংডম, ইংল্যান্ড বললে আপনি সহজে বুঝতে পারবেন, আর যদি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বলি তাহলে আরো ভালো বুঝতে পারবেন। ও হো, আরো একটি মিস, আরো একটি ফোর। আর এখানে শর্ট ম্যাচ খেলা হচ্ছে। সো তিন দলের খেলা। আর আমাদের এই কিছুদিন পরে এখানে কিন্তু ছাব্বিশ সাতাশ তারিখে, ছাব্বিশ সাতাশ তারিখে এর তো না আমি ভালো বোলিং করতাম।
It's true, মানুষ তো বোলিং দেয় না, এটা এই তো না আমি ভালো বোলিং করতে পারতাম।
আপনি ভালো বলেন, বলো সুইং
তো এতটা বুঝি না এতটা। ভাই আপনি কিপার দেন, কিপার দেন। কিপারে খুবই টেনশনে আছে, কিপারে স্টাম্পিং মিস করছে।
না বাবা, একটা মিস্টেক হয়েছে, একটাই
না না না, মিস তো মিসই, আরো একটা মিস হওয়ার সম্ভাবনা আছে।
না এই ব্যাটসম্যান
সো আপনারা কমেন্ট করতে পারেন, একটা একজন কমেন্ট করতে পারেন। কত রান হইছে? কত রান হইছে সোহাগ ভাই? সাত। হ্যাঁ, এ ওই দল কোনোদিন জিতবে? হ্যাঁ, এ এই দল কোনো ওই দল কোনোদিন জিতবে?
তিন ওভার বলে। কত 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 রান ছয় বলে কত রান হয়েছে ভাই?
ড্রিম কান্ট্রি ম্যান। হ্যাঁ,
কত রান হয়েছে? ও চার ওভারে
সাতান্ন রান হয়ে গেছে মনে হয়, সাতান্ন রান হয়ে গেছে। কথা হইলো। ওরে ফোর হয়ে গেছে, আরো একটি ফোর হইছে ভাই, আরো একটি ফোর হইছে। আমার একজন প্রিয় দর্শক আছে, আমি আপনাদেরকে প্রিয় দর্শকটা দেখাই। এই হলো আমার একজন প্রিয় দর্শক। এ ভাই আমার কিন্তু খুব ভালো একজন দর্শক, আমার এই বাইরে খুব ভালো লাগে। এই ভাই আমি মাঝে মাঝে খেলার সময় উনি আমার মোবাইল ধরে, আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা। ও ও আগের বারও ও ও ও আগের বারও হাতে লাগাইছে, এইবারও হাতে লাগাইছে। ও আগের বারও হাতে লাগাইছে, এইবারও হাতে লাগাইছে। চার, আরো একটি চার। সিলিন্ডার করলে কি হইব? সে তো নয় হইল বড়। তুমি লন্ডনে কি করে গেছো? আমাকে নেও তোমার লন্ডনে। ভাই আমি আপনার লোভ কিভাবে লন্ডনে আয়? তুই গেছিস না একশো মানুষ হইব, এবার দেখ তুই দেখ।
হুম আন্তাজি ওয়াল্লাহি।
এই বেটা,
আচ্ছা ওকে, টু টু হান্ড্রেড
হ্যাঁ।
দুই দুইশো দুইশো
সো যারা যারা খেলা দেখতেছেন কমেন্ট করেন, আপনারা কে কোত্থেকে আছেন কমেন্ট করেন সকলে। আর
বাই ই বাই সাব্বির ভাই
এই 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 এইখানে এখানে আমার কাছে আমার কাছে মনে হইতেছে আমি এর ভালো ব্যাটিং করতে বোলিং করতে পারতাম এর থেকে। তুমি আজকে আবার কমেন্ট করো নাই।
ইয়োরে বাই
ওরে বাবা খেলা রে, এই খেলোয়াড়ের মুখ সেন। হুম, আপনি কি মনে করেন? ওরে ক্যাচ, সেই ক্যাচ ধরছে রে, সেই ক্যাচ ধরছে। সরি ভাই, সরি সরি।
আমি নি আচ্ছা নামো নামো
আমাদের এখন ও ছক্কা ছক্কা মেরে আউট হয়ে গেছে, ছক্কা মেরে আউট হয়ে গেছে। ওরে এহসান তো নামেই না বাবা, এই দলের লগে জিতা সম্ভব? ওরা জীবনে জিতবো ওই দল।
ও miss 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 করলো, মিস করলো, মিস করলো, মিস করলো। তুমি যেমনি গেছো ঠিক তেমন করে আমাকে নেও। আমি স্টুডেন্ট বিষয়ে পড়াশোনা করতে আসছি, তুমিও চলে আসো। অবশেষে আউট, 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 অবশেষে আউট হয়ে গেছে, অবশেষে আউট হয়ে গেছে। খেলা শেষ, প্রথম ইনিংস শেষ। কত রান টার্গেট দিছে? কত run target?
Eighty three, eighty three. Eighty three.
Eighty three রানের টার্গেট হইছে মনে হয় না।
কত করে গেল?
এই মিনাজ ভাই, মিনাজ ভাই, এইটি থ্রি রানের টার্গেট হইছে, জিতার সম্ভাবনা কতটুকু তুমি দেখো?
Fifty fifty.
Fifty fifty. তুমি কতটুকু দেখো জিতার সম্ভাবনা?
Fifty fifty.
Fifty fifty. তুমি কতটুকু দেখো জিতার সম্ভাবনা?
জানি না ভাই, নো কমেন্টস, নো comment.
হ্যাঁ, নো Comments.
আমি কমেন্টস করি, আমার দিকে না।
তুমি খেলছো না এই দলে?
Ten percent ten পার্সেন্টও guarantee নিয়ে জিতবো।
Ten percent, টেন পার্সেন্ট গ্যারান্টি না। আমি তো আগেই কইছি এরা তো আরেই গেছে, তারপরে এরা খেলছে উদামিশা, তারপরে হইলো বাংলাদেশের মতন খেলা তো খেলাই খেলতে হইব।
হুদা মিশে খেলছে, তারপর খেলা খেলতে হয়, বাংলাদেশও খেলে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা তোমার সাথে আমি একমত ভাইয়া, এটা আমার ভালো লাগছে।
হয় এটাই। Thank you. Subscribe my channel,
তুমি
subscribe my channel.
okay Subscribe, okay.
খেলাইব খেলাইব আমি।
হ্যাঁ না না আমি খেলাবো না, আমার এখনো অফ আছে, অফ।
ও কত সময়?
আমি এই ম্যাচ পর্যন্ত অফ, তারপরে নামবো খেলতে।
যাও যাও যাও।
রাশেদ ভাই, আপনি কি মনে করেন আপনি কিভাবে জিতবেন?
হ্যাঁ ভাই,
আপনি এতগুলো হোয়াইট কেমনে দিলেন?
এই ম্যাচ আমি তো এক ওভার করলাম মাত্র, এক ওভারের মধ্যে দুইটা চার গেছে, সবাই চারটা করে খাইছে, এভারেজে আমি কম আছি।
আপনি এতগুলো হোয়াইট দিছেন এক ওভারে মিয়া, কিন্তু হোয়াইট কতগুলো দিছেন মিয়া?
হোয়াইট দুইটা দিছি, এটা ডিক্লারেশন করতে হয়।
কিন্তু হোয়াইট কেন দিছেন আপনি? এটা ডিকটেশন, কিসের ডিকটেশন মিয়া? মিয়া খেলা চলতেছে দ্বিতীয় ইনিংসের প্রথম বলেই ফোর, প্রথম বলেই ফোর, প্রথম বলেই ফোর। মহিদুল এখন লন্ডনের সমূহ খাটা কটা, প্রথম বলেই ফোর, প্রথম বলেই ফোর, খেলা চলতেছে ভাই। আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ঢাকাতে, আর এখন আমরা আছি সকলে লন্ডনে। এই যে আমার ভাইও লন্ডনে আছে। সো ও হো, বলার কিন্তু খুবই দারুণ, বলার কিন্তু খুবই দারুণ। জুম না, জুম দিলে ফাটি যাবে, লাইভে বল ফাটি যায়, জুম দিলে ফাটি যায়। সো ও হো, ওরে সাংঘাতিক, বাইরে ভাই কই যান? আমরা না থাকলে তো আমার খেলা দেখবো কে? এই যে এই লোকে চলে যেতেছে, আমার খেলা দেখবো কে? কোন আপনি চলে যেতেছেন করতেন।
না না ভাই, আমি তোর আমি তোর সবই করতাম।
ওকে ঠিক আছে, আমার খেলা দেখেন পরে বই বই, ঠিক আছে। সো আপনারা যারা এখন খেলা দেখতেছেন, এক একটা সাইড হয়েছে কিনা বোলিং করতেছে, দেখা যাক। আমার বাড়ি মৌলভীবাজার। ওকে, ওয়াও ওয়াও, ছক্কা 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 ছক্কা। স্কুল এইটা এটা এটা জিতা।
স্কুলে
তুমি কি মনে করো এখন তোমরা কি মানে কতটুকু পার্সেন্ট? ফিফটি ফিফটি বলছো, এখন কত পার্সেন্ট আছে?
জিগাইতেছে না, এটা কিছু একটা কয়ালাম না।
হ্যাঁ হ্যাঁ, এখনো ফিফটি ফিফটি, একাশি রানে তুমি কিনা।
ভাই, এই পাশে আসেন, এই লোকটা কিছু বলতে চাচ্ছে।
এ লোকের এই লোকের লই আমার হুদামিসে বিয়র নষ্ট করে লাভ নাই। এই এই লোকের কথা কোনের সাথে সাথে বিয়র কমে গেছে মিয়া।
কইছে বুঝছেন না, আমি আমি তো প্যাম্বোটা দিমু, এটা লইতে পারবো।
এই ভাই আপনারা আমারা কি উরি মা রে মা, বল লাগছে রে। এই দিদার ভাই কোদাল মার্কা থেকে দাঁড়াইছে।
আপনার তুলতুল্লা ভাই ব্যথা পাইছে।
ও আমার আমাদের ভাইরা ব্যথা পাচ্ছে।
No ball.
No ball no ball no ball no বলটা কিন্তু এই দাগের বাইরে আইছে, বল পড়ছে, হেল্লাই নো বল হইছে। এই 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 বলার এই বলার অনেক হোয়াইট দিতেছে, আমরা দেখতে পাইতেছি অনেকগুলা হোয়াইট হইতেছে, অনেকগুলা হোয়াইট হইতেছে এই বলারের কাছ থেকে।
সানগ্লাসটা খুলে ফিল্ড, সানগ্লাস খুলে ফিল্ডিং করিস।
ও হো,
মাইনে রেড বুল খাচ্ছে।
মাহিন তো কিন্তু সেই রেড বুলও খাইতেছে। মাহিন আজকে সেই খেলা দিছ মিয়া। এরা বলে ফিফটি ফিফটি জিতবো, তুমি কি কও মিয়া? মাহিন তুমি কি মনে করো ফিফটি ফিফটি জিতবো? ওয়া পঞ্চাশ করতে পারতে না তোমরা। রাহাত ভাই পঞ্চাশ করতে পারবেন? রাহাত ভাই পঞ্চাশ করতে পারবেন?
আপনার লগে ম্যাচ আছে না ফার্স্ট টিভি কি মেরে ছেড়ে দিব।
ছক্কা, আরো একটি ছক্কার দেখা পেয়েছে, আরো একটি ছক্কার দেখা পেয়েছে।
আমার তো বেশি ভালো, কারণ আমি এই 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 পিচের জন্য আমি পারবো ব্যাটিং এর জন্য
এই হলো ঝাড়ু বাড়ি দিবে, আমরা ঝাড়ু বাড়ি দেখতেছি। ওহো,
ক্যাপাবিলিটি বুঝি।
আমরা আমরা এখন মাঠ পরিষ্কারের উপরে আছি। খুবই খুবই দ্রুত মাঠ পরিষ্কার, আরো একটি মাঠ পরিষ্কারের চার।
ঠিক আছে ভাইয়া, এটাই এটাই বল কিন্তু সেম আইবো, বল সেম
মাঠ পরিষ্কার,
কইবেন ঝাড়ু দিছে।
আইবো।
না না মাঠ পরিষ্কার চার, মাঠ পরিষ্কার আরো দুইটি চার।
ভাই, বলটা একটু দেখছেন, একটু প্রেসার হয়।
আমার মেয়েটা খুব অসুস্থ। উহু, সেই শট দিছে রে ভাই, সেই শট দিছে, খুবই ভালো লাগছে।
কি রে সোহাগ, সানগ্লাসটা খোল, সানগ্লাসটা খুলিস।
এ রাত ভাই কো, এ রাত ভাই তুমি কোন আউট হইলা?
আমিও ঢাকায়। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ ঠিক আছে, কেমন দেখবেন আপনি?
ওইদিকে ভাই ছয় মেরে আউট।
আমার নাম লিখে সার্চ দিলে পাইবেন। ও হো, আরো একটি ফোর।
বল ভালো না।
এর লাগে সবথেকে আগায় আগায়।
অবশেষে four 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 four, অবশেষে ফোর, ফোর হইছে, ফোর হইছে ভাই, ফোর হইছে, ফোর হইছে
অবশেষে ফোর।
ভাই তিনোটাই গেছে, তিনোটাই গেছে, তিনোটাই লাগছে।
মাহিন, ফোর হইছে মাহিন, ফোর হইছে।
আচ্ছা ডেড বল, ডেড বল।
কি ওর বল ভালো না? চার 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 চার, ইজি চার, ইজি চার ভাই, ইজি চার।
তিনোটাই গেছে।
চার দে, চার দে। এ ওভার আর তিনটা দরকার। শাবাশ রকেট।
আরো একটি চার রে ভাই, রে ভাই কি মাইটটা দিতেছে রে। ও হো, ছক্কা মেরে, ছক্কা মেরে দিদার ভাই শেষ।
ওই আম্পায়ার নামে না কে? নামো, নামে যাও।
আম্পায়ার কই? অভিক ভাই? হ্যাঁ কোন ভাই? খেলা কিন্তু চলতেছে। নো বল হইছে, নো বল, নো বল, বল জোরের কারণে নো বল হইছে। আরো একটি নো বল। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সবাইকে বাংলাদেশ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা যারা যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই খেলাটিকে উপভোগ করতেছেন তাদেরকে। হোয়াইট যে দলের সাথে খেলতেছে এই দলের সাথে জিতাটা অসম্ভব, এটা মানে একরকম
হোয়াইট তো, এটা হোয়াইট না?
কি রে, হোয়াইট না? হুম, হোয়াইট না মনে হয় এটা আসলে ওই দেখ। এই যে দুইটা প্লেন দেখাইতেছি আপনাদের, এই দেখেন একসাথে দুইটা প্লেন দেখবেন, একটা হলো হেলিকপ্টার, একটা হলো প্লেন। ওই ঘুরাই ফিরাই দুইটাই আকাশে উড়ে, ঠিক আছে না? Aeroplane is sky, okay, it English, English মানে সত্য বলছি, ঠিক আছে, ইংলিশ মানে সত্য কথা কইছি।
একবার মাথা মাথা।
মাহিন যখন এখানে ছিল আমার পাশে, মাহিন জন মাহিন যখন আমার এই পাশে ছিল তখন সে বলতেছিল ওরে এটা নৌকিলা,
আম্পায়ার কল দিছে, আম্পায়ার।
এটা নৌকিলা।
ইটা মারিছে, ইটা।
এ না না থাক, জুব্বার এত সম্মান করা অসম্মান করার দরকার নেই আমার।
এ ওই সময় নামাজ পড়ছে,
এখন কি করতেছে?
আর নামাজ পড়ছে আমি খেলতে আইছে। গরমকাল কতক্ষণ চুপ করে থাকবো খোলা।
আরে ভাই অফে বল দিলে বল লাগাইতে পারবো না, বল মারতেছে ভাই রে ভাই।
কত পঞ্চাশ হয়েছে নাকি? ফর্টি সেভেন, তা পঞ্চাশ হয়েছে।
লাস্ট ওভার কত রান লাগবো?
লাস্ট ওভার হইতে দেরি আছে।
এইটি থ্রি রান মনে অসম্ভব, এটা জিতা ভাই অসম্ভব, মনেও না ভুলেও না। কিরে সাইডটা তো ফোরই হইছে।
No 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 no.
এই তোমরা জিতবা না, এটা লাস্ট বল, লাস্ট বল। রাশেদ ভাই নামতেছে, রাশেদ ভাই আপনার কি খেলা আছেন এরপরে? তাহলে আমরা আমার মোবাইলটা ধরিয়ে না, ঠিক আছে না? কি না না না, এটা আমার না, না না এটা আমরা না, আমার না। আন্দাজে কারোটা ঢুকিয়েন না, এই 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 উদ্দেশ্যে ঢুকাই দিব আপনারা আন্দাজে ঢুকলে, আর আপনারা তো কেউ অ্যাক্সেসও দিব না। যাই হোক, আমি আগে যেটা বলছিলাম, মানে খেলার মাস আগেই বলছিলাম যে এরা জিতবে না, অবশেষে তাই হইল, অবশেষে তাই হইলো, তারা জিতলো না, অবশেষে এটাই সত্য। শাফিন তোরা জিতলি না, শাফিন অবশেষে ব্যাটিং পাইলো। আউট আউট আউট, নামেন নামেন নামেন। সো খেলা দেখতে থাকেন, যদি ভালো না লাগে তাহলে চলে যাব, শেষ। তাহলে আমরা তো আর নাই, আপনি আমার মোবাইল এটাও রাখবেন এটাও রাখবেন, দুইটাই রাখবেন, ঠিক আছে নি? দড়ি কথা কইতে পারলে কথা কইবেন, সমস্যা নাই। একশো তিনজন মানুষ আছে, তিনজন আছে, ধরো, ঠিক আছে।
আপনার ক্যামেরা ধরাই দিছে। আরেকটা ম্যাচ পায় পাইবেন, তারপরে বাসায় চলে যাবেন।
না, ওইটা যদি জিতি তাহলে তো ফাইনাল, তো চান্স থাকবে।
দেই না এক অবস্থা।
এরা যদি হারে এটা আপনি বললে আমিও বোলিং করে কোনো মজা পাই না, মাইনের কথা আমি জানি না, বললে
আর টুর্নামেন্টের বল গতবারের বলই ভালো।
বিড়ি দেন, বিড়ি দেন, বিড়ি আছে? না না বিড়ি খাই না আমি।
খেলা খেলা মনে হয়।
ওই আগে এরকম করতো।
ফুল আম্পায়ার করতে পারবো না, বাকি খেলতে না আপ আম্পায়ার তো।
কোনটা এটা? ব্যাটের সাইজ ঠিক আছে, ব্যাটটা ভালো।
এটা সাইজ ম্যাটার করে না রে ভাই, লাগাইতে পারলে সাইজ ম্যাটার করে।
সাইজ ঠিক আছে।
উদয় উদয় ভালো তো।
আউন খেলুন আপনি হুদাই কমিটি, আপনি কমিটি
আমি আরে কইতাছি, আমি আর আপনি এক টিমে খেলি, হ্যাঁ আমার টিমে থাকবে।
পিকনিক টিম বুঝো, আসবো, খেলবো, খাবো দাবো, চলে যাবো।
টিম বানাইছে হে কমিটিতে কথা টিম বানাইছে, কঠিন টিম। টিমটা কেমন?
আইতা মিটিং এ তাইলে
আমি ওই দিন আইতাম, আপনি কি আপনি যদি আমার আয়ে মারামারি করতে হতো, আপনি
মারামারি
ব্যাটসম্যান নাই কইতে গেলে।
খালি তো মাহি আছে, মাহিনের লটারিতে পাইছে।
অনেকদিন পর আইলো, ভালো ব্যাটিং করছে।
তিন ছয় সাত নম্বর কি?
সাত নম্বর ওই দিন খেলতেছিল।
আমি বাচ্চা বাচ্চা খালি আমি বাচ্চা বাচ্চা প্লেয়ার হাফ একটা দিয়ে দেয়, বল যাতে না।
আরেক জায়গায়
এটা বড় মানে কি খোলা থাকে?
তোমার টিমে কি আছে?
আরে আমি যদি যান তাহলে আমি একটা প্লেয়ার খালি আনবো।
না না, সজীব ভাই আমারে কইছিল, আমি সজীব ভাই কই খেলবো
না না আমি আমি খুব মজা হইতাছে।
ভাবিরে কইবেন বক্স করে কিছুই না, ঠিক আছে, আমরা খেললে খাওয়া দাওয়া করে বাস হয়ে যাবে।
খেলবো কি? সকালবেলা আমার কাম আছে, এ আমার আগে কাম থিয়ে আয়া করবা। আমি কই, আচ্ছা ঠিক আছে, দেয়া যাবে না। খেলবো কি করতে, কামটা করি
না, ওই যে বিরিয়ানি আর খিচুড়ি ভাবি
ভাই একেবারে চারটা নি না তো আম করতে ভালো ব্যাটিং করে। হ্যাঁ তাও গ্যাপ।
সাজু ভাই তোমার টিমে?
হাজু ভাই চলে গেছো, হাজু ভাই খেলতে পারবে এর লেগে মেয়েরা বাড়ি খেলছে। হাজু ভাই সাতটার আগে ফ্রি, কারণ এর বন্ধু হলো সুসেন ভাই, হাজু ভাই আনতে পারে। আমি আমি কইছি
হারাইতে হারাইতে ভিতরে এমন একটা জিনিস আছে আপনারা হারাইছেন।
কয় মিটিং আছে, আমার মনে হয় মিটিং এর রেঞ্জে হেরে গেছে খালি সবাই।
সবাই টিম একে, হেরা একলা টিম।
রাত ভাই খালি কইছে হ ভাই ঠিক আছে ভাই, আপনি যা কোন
এর একটা টিম ব্যাটিং চার চার বিশ রান।
এটার কয় নাই যে ভাই আমার এই লগে
এটাই ক্যাপ্টেন্সির নমুনা, এটাই captain leading from the front.
কপাল খারাপ লটারি টসের
না, আমি তো আপনারে দেখাই।
আচ্ছা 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 আমি একটা কথা কই, লটারি অনেক সুন্দর লটারি।
ফন্ট। এই তো সাবাস, ক্যাপ্টেন একটু স্লেজিং করো।
হাজু ভাই সায়ন বাইরে বা সায়ন ভাই তারেক বাইরে
ওটা এটা তো লটারি ছাড়া লইছে।
তাহলে
লটারি ছাড়া আপনি
ক্যাপ্টেন
আপনি লটারি
নিতে পারলেন।
শাওন ভাই স্লেজ দেবো আজকে।
ফার্স্টে কইতেছে সাইম ভাই খেলবো না, ঠিক আছে?
এখনো সময় আছে
মাহিন্দ্র তো
অভিক ভাই আপনার নর্মাল স্টাইলে ভালো বল করেন।
আমি অন্তত পনেরো টাকা দেই নাই,
আপনার আমি চাই লইছি হাতে লই
এই বলারই তো দরকার।
আরেকটা ব্যাটসম্যান নিলে হয়ে যেত।
মোটামুটি ঠিক আছে, মোটামুটি
আমি কামরুল ভাইরে যদি লই তাইলেই হয়ে যেত।
বল
ও
বল জোর হইলে তো
তাইলে আপনার রিটার্ন হচ্ছে twenty three point three percent.
তারপরে এই যে আচ্ছা, ওই কার টিমে যে
টাকা পয়সা মার দিছে কেউ?
কি জানি আপনাকে হ্যান্ডবল ঠিক আছে
কোনটা?
না? বলিউড বলিউড না, আর ওই যে সাদা গেঞ্জি না না, ওই যে ওই যে বয়ে রইছে, হ্যাঁ, ব্যাটের উপরে।
এ মুন্সিগঞ্জ, এ মুন্সিগঞ্জ।
আরে কি রাজকুমার ভাই
রাজকুমার ভাই ঠিক আছে,
বলার ঠিক আছে না? বল জোর
রাজকুমার ভাই আমার খেলতেছেন না কেন? ঠিক নাই?
ভাই, আজকে হাই স্কোরিং হয়ে গেছে হঠাৎ করে।
আর ও প্রেগন্যান্ট,
আপনি খবর জানেন কেন?
ও তো মাহিনা পোলা তুমি পেয়েছো।
আপনি করছেন নাকি? এ রাজকুমার কি করছে রে তোর লগে? তুই এটা হে জানে কেন?
এই সাব্বির
বোঝো না হবু চাই।
আসছে,
ভালো ব্যাটিং সব ক্রিকেট অ্যানালাইসিস করে
অ্যাকসেপ্ট কর।
হ্যাঁ লাগে
ভাই আমাদের এম্পিয়ার দেন না ভাই, এম্পিয়ার দেন না মাহিন, এ মাহিন এম্পিয়ার দাও না তোমরা, কি অবস্থা তোমার, কেউ নাই তো বলার লোকে।
কথা কয়ে বলে দেবো না।
তুমি যদি তুমি যদি কও যে আমি খেলবো না, আমি কাজ করে আসি, আমি তো ভাই আমার ভাইস ক্যাপ্টেন নাই, আমি তাহলে
হ্যাঁ এই যে কিছু হইলে কিছু হইলে ভাইস ক্যাপ্টেনের উপরে, কিছু হইলে ভাইস ক্যাপ্টেনের উপরে।
না, আমি তো
আপনি হ্যাঁ হিসাবটা বোঝেন না, কিছু হইলে ভাইস ক্যাপ্টেনের উপরে, মানে খালি বড় ভাই দেখে দুইটা কথা কইতারি।
না না আমি তুমি কইতাছো টিম স্ট্রং হয় টিম স্ট্রং না, ফাহাদের চাই আছে নিচে, ফাহাদেরটাকে আমরা অ্যাপ্রুভ করছি, ফাহাদের যদি বাইরে খোলা পানি তো আপনি অ্যাপ্রুভ করুন।
ওই যে প্লেন দেখো ভাই, প্লেন দেখো, মাঝে মাঝে প্লেন দেখাইবে।
তো অ্যাপ্রুভ করেন না
এখন তো ই হয়, এখন তো
দেখেছেন নি?
তাহলে দিয়েন না। কনফার্ম না হইলে এত খুশি না, কনফার্ম হইলে
ওই যে নাটের গুরু, ওই যে
সব দিকে কনফার্ম না হইলে আপনার মতো টেনশনে থাকবে।
হেলা পাইতেছে না ফাহাদের বুঝে।
ভাই লাফাইবা
বল, এই বলটা খেললাম মজা আছে।
না। এ বল জোরে। এ এটা কি হইছে? হোয়াইট না?
দিলার ভাই বল জোরে কইছে।
ফাটা ফাটা।
কিছুক্ষণ পর পর একটা রান্না পাঁচটা পয়রাই ভাই।
আবার জিজ্ঞেস
এই ছয় মারবেন।
হ্যাঁ।
Very difficult to call.
না, এটা আউট হয় না।
আউট না, আউট না।
আউট আউট।
আম্পায়ার কল দিছে ভাই।
ভাই খার ভাই খেলা আপনি।
বাদে।
আপনি বল দিয়া থন।
আমরা টিমু নাই।
জো জো টিমো থান টিমো।
আর টিমু ও তারা টিমু। আমরা দাঁড়াই বাদাম।
আরে জিঙ্কু দে বল ডট দেয়।
আমি সবারটা লয়ে রাখি, আমি আপনার আছে আমার।
ভাই, গোপন মিটিং চলতেছে ভাই।
কান পাইতে রাখছি তোমার।
মন মতো লই লিবি ওইটা এমপি রাখ বইরেন না।
লাইভ চলে।
মানা করছিলাম মাইরেন না, না মারবেন এমনি। পোলা মানে এমনি ভয় পাইতেছে। টুপাই টুপাই শাওনের দল আবার হারবো। মাইন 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 কই?
হয়তো ভয় পাইতেছে, হয়তো বলে
কি করছ? তো কোন সময় খেলবি তুই? কোন সময় খেলবি?
আপনি পোলাটা সিলেক্ট করতেছেন?
আমিও তাই।
আমার তো মনে হয় তুই এখন করলি হালকা খোঁচা মেরা।
হ্যাঁ, আপনি তো তাই।
আই রে জিঙ্কু।
ক্যাপ্টেন কে? ক্যাপ্টেনটা কে?
ঠিক আছে, হবে না একটা। আমরা আমাদের একটা ওইটাই যেটা কিছু ওইটাই করতে হবে।
I Jinku dot.
না না, এটাই করতে, আমিও এটাই কইতেছি।
না, ওইখান থেকে একটা লই লিছি।
Look at the Jinku ball, man. Oh, Jinku throw.
টুর্নামেন্টে পরিবেশ চেঞ্জ এই বলো খেলা এত ইয়ে খেলা, এত গাছাড়া খেলা।
পিপা।
ভাইয়া শুট করো, শুট করো, গোল হইব।
ধরো না, খিচুড়ি খাই না, অন্য কিছু খাই।
Shot shot. কেউ একটা বিড়ি দাও, কেউ একটা বিড়ি দাও।
খাওয়া তো খাওয়া দাওয়া তো হইব, এটা তো সবাই খাইবে।
ফাইনাল ফাইনাল বন্ধ ওয়েট করবে কে?
দুই দিনই তো ফাইনাল,
জিঙ্কু।
দুই দিনই তো ফাইনাল শেষ। আমার খেলতে দিব পারমিশন, এটাই বেশি। আমার রান্দা খাই আমার ঘরে।
আমরা পিকনিক
আমার কাছে একটা বলও আসে নাই, আমি এত ভালো ব্যাটার, সরি ফিল্ডার। সো একটা বলারও আমার কাছে আসে নাই কেউ লাইক। যাই হোক, আজকের মতো এখানে সমাপ্ত, আর না দেখি খেলা।